খাবার প্রচুর। আজকে আমরা পাশা ভাইয়ের মতো খাবো, যারা বুঝতে পারছেন তারা বুঝতে পারছেন। মালয়েশিয়াতে আমি এরকম চেহারার কোন নাসি গোরেং কোনোদিন দেখি নাই। নাসি অর্থ ভাত, গোরেং মানে ভাজা, ভাত ভাজা। এখন অলরেডি পাঁচটা একত্রিশ বাজে, তাই আজকের রাতটা বা আজকের এই সন্ধ্যাটা পার করবো একটু চাটা খায়, এবং রাত্রেবেলা কোথায় ডিনার করবো এখন পর্যন্ত জানি না। ও, এখানে হচ্ছে ওই যে ফিলিস্তিনের পক্ষে একটা মিছিল যাওয়া দেখলাম মাত্র। তো আমরা প্রথমে যাব হচ্ছে মুক্ত মঞ্চ। আমি ওই গুগলে ম্যাপ খুলে রাখছি, মুক্ত মঞ্চে যাচ্ছি, ওইখানে যাই একটু চা খাবো, আশপাশটা একটু দেখবো, আহ দেখি কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় কিনা। তারপরে ইনশাল্লাহ আমরা চলে যাব কোথায় জানি না, তবে ভিডিও শেষ হবে রাত্রেবেলা খাওয়া দাওয়া দিয়ে। তাহলে ততক্ষণ সাথে থাকেন আর রাজশাহী শহরটাকে একটু দেখানোর চেষ্টা করি।
প্রথমে একটু বলি যে এই ভিডিওটা কিন্তু আরো বেশ আগে পাবলিশ হওয়ার কথা ছিল, মানে রাজশাহীর এর আগেও কয়েকটা ভিডিও গেছে, ওগুলোর আগে পাবলিশ হওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা বিশেষ কারণে ভিডিওটা আমি দিতে চাচ্ছিলাম না। তারপরেও বহু চিন্তা ভাবনা করে ভিডিওটা পাবলিশ করতেছি, কারণ অনেকের মনেই হয়তো দুঃখ লাগতে পারে ভিডিওটা দেখে। তো এনিওয়ে, রাজশাহী শহর নিয়ে নতুন করে কিছু বলার মতো মনে হয় কোনো কিছু দরকার আমাদের নাই, কারণ এটাকে বাংলাদেশের সব থেকে সুন্দর শহরের মধ্যে একটা বলা হয় এবং আসলেই ব্যাপক সুন্দর এবং ব্যাপক পরিষ্কার। তবে হ্যাঁ, রাজশাহীতে এই মুহূর্তে কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে রাস্তাঘাটে, তো সেই জন্য হয়তো কিছুটা জায়গায় একটু ময়লা টয়লা হয়ে আছে ওই কনস্ট্রাকশনের জন্য। এছাড়া রাজশাহী আমার কাছে দুর্দান্ত ভালো লাগছে।
বেশ সুন্দর একটা জায়গা। রাজশাহী সম্পর্কে আমরা সবসময় শুনে আসছি যে বাংলাদেশের সব থেকে পরিষ্কার জায়গা, আসলে সত্য।
তো আমরা আবার প্রথম দিকে তো ওই মুক্ত মঞ্চের দিকে গেছি, তো মুক্ত মঞ্চের ওইদিকে না মানুষজনের প্রেশার ছিল, বেশ ভালো পরিমাণে প্রেশার ছিল, যেহেতু শুক্রবার বিকাল, এই দিকটাতেই সবাই একটু ঘুরতে টুরতে আসে এবং মুক্তমঞ্চের ওই জায়গাটা হচ্ছে একটা পার্কের মতো এবং ব্যাপক সুন্দর। তো বেশি মানুষজন থাকার কারণে এইখানে আমরা আর ওই চা টা খাওয়ার জন্য আর বসি টসি নাই, বুঝতেছিলাম যে বেশিক্ষণ এখানে বসা যাবে না। তো আমরা চলে গেলাম হচ্ছে বর্ণালীর মোড়ে। যদিও আরো অন্য জায়গার নামও শুনছিলাম, কিন্তু চয়েস করলাম যে বর্ণালীর মোড়েই যাব। তো এইখানে নাকি বেশ নামি দামি চা পাওয়া যায়, মানে মালাই চা পাওয়া যায়। অনেকেই আমার পোস্টের নিচে কমেন্ট করছিল, মানে আমি একটা পোস্ট করছিলাম যে কোথায় চা খাওয়া যায়, তো অনেকে বলছিল যে ভদ্রা বা অতিথি, এই এই জায়গাগুলোর নাম বলছিল। তবে আমার ওই বর্ণালী নামটা শুনে না বেশ ভালো লাগছে। তো এই কারণেই আমরা এই বর্ণালীর মোড়ে এই মালাই চা খাইলাম। আরো দুই তিনজন ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছিল আমার এখানে এসে, আমি ওগুলো ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। তো এনিওয়ে চাটা খায় এখন হচ্ছে আমরা ওই যারা আমাদের সাথে দেখা করতে আসছিল ওই তাদের থেকেই রেকমেন্ডেশন নিয়ে রাজশাহীর যে সব থেকে পুরাতন রেস্টুরেন্ট মানে chinese restaurant, সেই জায়গাটায় খাইতে যাচ্ছি। চিন্তা করলাম যে এরকম চল্লিশ চুয়াল্লিশ বছরের একটা রেস্টুরেন্ট অবশ্যই এখানে যাওয়া যায়। তবে এর পরের থেকেই শুরু হবে হালকা ডিপ্রেসড একটা গল্প। সবকিছু তো আসলে ভালো হয় না সব জায়গায়, তো সেরকমই হয়তো কিছু ছোটখাটো অভিজ্ঞতার ভিতর দিয়ে আমরা পড়ছিলাম। তবে এই ভিডিওটা অলরেডি ফেসবুকে আমার পাবলিশ হয়েছে এবং সেখানে অনেকেই আমাকে একটু রাগারাগিও করছে যে ভাই রাজশাহীতে এত ভালো ভালো জায়গা থাকতে আপনি এইখানে কেন গেছিলেন ভাই।
আমার পেছনে যে রেস্টুরেন্টটা দেখতেছেন এটা হচ্ছে, বলা হয়েছে আমাকে, রাজশাহীর যে সব থেকে পুরাতন যে chinese restaurant এটা সেই লাইক উনিশশো আশি একাশি সালের থেকে এই রেস্টুরেন্টটা চলতেছে, চালু হয়েছে। এবং এই জায়গাটায়, যে জায়গাটায় আমি দাঁড়ায় আছি এখন, এই জায়গাটা সবকিছুই nankin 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 বাজার, nankin দরবার হল, মানে ফুল এরিয়াটা ধরে শুধু nankin দেখতেছি আমি। যদি আরো কিছু আছে, ছোট ছোট জায়গা আছে, দেখি একদম রাজশাহীর পুরাতন যেই খাবারের জায়গা বা chinese restaurant, আমরা একটু সেখানে একটু ঘুরে আসি। মোটামুটি ভিড় কাকে বলে, বিশ্বাস করেন চাইনিজ রেস্টুরেন্টে তো এর আগে আমি গেছি অনেক, এটার মতো এরকম ফুল প্যাক আমি আর দেখি নাই। আমাদের বহুত কষ্টে সিদ্ধে দুইটা সিট পাইছি, দুইটা চেয়ার পাইছি ছোট্ট একটা টেবিলে, খুব অকওয়ার্ড সিচুয়েশন সবার মাঝখানে। তারপরেও আসছি যেহেতু খাবো আর ভিডিও করে যাব বেলজ্জিতের মতো। মোটামুটি দেরি হবে বুঝতেছি খাবার অর্ডার করতে এবং খাবার পাইতে, কারণ ব্যাপক রাশ।
আর এটা হচ্ছে তাদের মেনু। যদিও প্রথমে চিন্তা করছিলাম একটু মেনু টেনু দেখাই দিব, তাহলে আপনাদের প্রাইস নিয়ে একটা ধারণা হবে, কিন্তু আসলে এইভাবে তো প্রাইসের ধারণা মনে হয় না খুব একটা বেশি ভালো হয়, কারণ ছোট ছোট লেখা। তো আমি চেষ্টা করব যে আমাদের ফুল অর্ডার করার যে ক্লিপগুলা সেগুলো আপনাদেরকে দেখাই দিতে।
ভাইয়া কেউ আছেন অর্ডার নেওয়ার মতো? বেচারারা কি করবে বলেন, ওই দৌড়াচ্ছে, এরা যে বসে আছে তা না, এদের যারা স্টাফ আছে তারাও দৌড়াদৌড়ি করতেছে, আসতে পারতেছে না আমার কাছে, ভেরি বিজি। দুইজন মানুষ মিলে কি খাইতে পারি? আপনার রেস্টুরেন্ট, আপনি একটু বলেন যে কোনটা খেলে মজা লাগবে।
দাদা হ্যাঁ, সেটা আপনাদের ইয়া তো আছে, আপনাদের ইয়া তাকে দেখে না কোনটা খাবো আমি।
আমি তো জানি না কি কোনটা ভালো পাওয়া যায় আপনাদেরটায়।
thai soup আছে, কর্ন স্যুপ আছে, থাই ককটেল স্যুপ আছে।
হুম, তা আপনি একটা thai soup দেন। thai soup কোথায় এটা?
এই যে এক নাম্বার।
চারশো, এটা কি, এ তো তিনজনের মনে হয় তাই না?
হ্যাঁ, তিনজনে দুজনে দেওয়া যাবে,
দুইজনের করে দেওয়া যাবে, কিন্তু দাম কি একই থাকবে?
দেওয়া যাবে। না, অর্ধেক হয়ে যাবে,
দাম কমে যাবে? আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে স্পেশাল thai soup দেন একটা,
একটা না হাফ।
হাফ হাফ হাফ। হ্যাঁ, ওই চিকেন সিজলিং এর দাম কত?
ওটা আটশো টাকা।
আটশো, ওটা হাফ দেন, একটা চিকেন সিজলিং হাফ দেন। মালাই নাসি গোরেং, নাসি গোরেং খাবি? অ্যাটলিস্ট আমরা বলতে পারবো যে নাসি গোরেং কোন পর্যায়ে গেছে। একটা হাফ নাসি গোরেং দিয়ে, হাফ হবে না।
নাচ মিলে হাফ হবে।
আচ্ছা, ছয়শো টাকা বাবা, তিন চার জনের খাবার।
ওইটা নিলে আর ওইটা নিলে হইলো, আর তো কিছু লাগছে না।
নিয়ে যাবো। আচ্ছা, আমরা প্যাক করে নিয়ে যাবো দরকার হয় রাতে।
আচ্ছা, একটা মালাই নাসি গোরেং লেখেন, আমার দোস্ত খাইতে চাইছে। আর আর কি কিছু নেওয়া যায়? নেওয়ার মতো কিছু আছে? আমি বিক্রি হতে চাচ্ছি, আপনারা আপনারা বিক্রি করতে পারতেছেন না আমার কাছে। অন্থন হবে? তাহলে অন্থন দেন, স্যুপের সাথে খাওয়া যাবে। হ্যাঁ, অন্থন দেন। আমার দোস্তরা আজকে সেই খাওয়া খাওয়াবো। আজকে মোটামুটি আজকে একটা ব্যয়বহুল ভিডিও যেটাকে বলে, আমি আজকে সেটা করতেছি। আমি জানি না আলটিমেটলি ভিডিওর রেজাল্ট কি আসবে। সম্পূর্ণটা আমার দোস্তকে খাওয়াচ্ছি।
তো আমি চিন্তা করছিলাম যে খাবার আসতে অনেকক্ষণ দেরি হবে, কিন্তু আসলে সেরকম কোনো দেরি লাগে নাই। বেশ তুলনামূলকভাবে বেশ তাড়াতাড়ি খাবার চলে আসছে।
তো এনিওয়ে, ভিডিওটা একটু অন্ধকার হওয়ার চান্স আছে প্রচুর বেশি, কারণ রেস্টুরেন্টের ভিতরে অতটা বেশি আলো নাই, এক। আর দ্বিতীয়টা, আমার মনে হয় একটা পর্যায়ে এসে ভয়েস ওভার দিতে হবে। তো আমাদের এই যে খাবার দাবার চলে আসছে, এই হচ্ছে তাদের অন্থন, আর এটা হচ্ছে তাদের সেই thai soup. থাই স্যুপের সেই প্রাগৈতিহাসিক যেই একটা বাটি, এই ফাঁকাটা দিয়ে কিন্তু ওই যে আগুন দেওয়া হয়, অবশ্যই জানেন আপনারা, জাস্ট একটু ইনফর্ম করে দিলাম। আর থিকনেসটা হচ্ছে কড়া ভাতের মার আছে না, ভাতের ফ্যান, সেই রকম টাইপের থিকনেস। এবং থাই স্যুপের ভিতরে চিকেন কুচি কুচি এবং একটা দুইটা চিংড়ি মাছ আছে, না না সরি, একটা চিংড়ি মাছ পাইছি আমি থাই স্যুপের ভিতরে, একটা চিংড়ি মাছ পাইছি এবং কিছু চিকেন পাইছি। আমরা আমরা আজকে দুজন মানুষ খাবো, আবার প্রচুর। আজকে আমরা পাশা ভাইয়ের মতো খাবো, যারা বুঝতে পারছেন তারা বুঝতে পারছেন। এনিওয়ে, এই হচ্ছে আমাদের thai soup, মানে একেবারে ভাতের মারের মতো থিকনেস আর কি। বিসমিল্লাহ। thai soup ভালো, খারাপ না, বাট একেবারে পুরাতন রেস্টুরেন্ট হিসেবে আমি একদম যেরকম একেবারে এক্সপেক্ট করছিলাম একদম সেরকম না, বাট ডিসেন্ট। স্যুপটা মজা লাগে আর অন্থনটাও মজা লাগে হচ্ছে এইভাবে খাইলে, যখন দুইটাকে একসাথে মিক্স করব। হুম, এখানে মোটামুটি আজকে ঘটনাটা কি ঘটছে আমি বলি। এক হচ্ছে পূজার ছুটি, দ্বিতীয় হচ্ছে শুক্রবার রাত, মোটামুটি রেস্টুরেন্ট একেবারে ভরপুর। তো আলটিমেটলি ওরা কি করছে, এই খাবারগুলা আগের থেকে বানায় বানায় রাখছে কিছু কিছু জিনিস, যেমন স্যুপ, যেমন অন্থন। এই খাবারগুলা কি, এগুলো হচ্ছে রেগুলার বেসিস অর্ডার আসে, তো এর জন্য ওরা হয়তো কিছুটা আগে বানায় রাখছে।
এর জন্য অন্থনটা ক্রিস্পি আছে অবশ্যই, বেশ ভালো ক্রিস্পি আছে, কিন্তু তারপরেও চাইনিজে যখন আপনি যাবেন, অর্ডার দিবেন অন্থন টন্থন বিশেষ করে, দেখবেন যে হেভি গরম থাকে, আপনি ভাঙতে পারতেছেন না, এতটাই গরম থাকে, মানে ফ্রেশনেসটা ওইরকম বোঝা যায়। কিন্তু এটার ওই জিনিসটা একটু কমে গেছে। এখন বাদ বাকি যে দুইটা জিনিস আছে আমাদের আরো, একটা হচ্ছে মালয়েশিয়ান ওই ফ্রাইড রাইস মানে নাসি গোরেং, আর একটা হচ্ছে চিকেন সিজলিং। ওটা আসুক খাই তারপরে বলি। তো এই হচ্ছে আমাদের যেটাকে বলে চিকেন সিজলিং, এটা হচ্ছে আমরা হাফ নিছি। আর এখানে সামনে একটা খাবার আছে, তাদের ভাষ্য মতে এটা হচ্ছে malaysian nasi goreng. এখন আমি একটু বলি, আমি আমার জীবনে চার বছর প্লাস মালয়েশিয়াতে কাটাইছি, সেখানের বিভিন্ন রেস্টুরেন্টে আমি নিজে চাকরি করছি। আমার অত্র জীবনে মানে ওই মানে ওই ওই সময়কালে মালয়েশিয়াতে আমি এরকম চেহারার কোন নাসি গোরেং কোনোদিন দেখি নাই। নাসি অর্থ ভাত, গোরেং মানে ভাজা, ভাত ভাজা, এটার বাংলা আবিধানিক অর্থ। আমরা একটা নুডলস নাসি গোরেং এবং স্মেল মানে এটার যে একটা ফ্লেভার আসতেছে, এটা কিসের ফ্লেভার আসতেছে I have no idea. এবং ভিতরে বেশ মাংস টাংসের পিস দিছে দেখা যাচ্ছে, সেই চিংড়ি আছে, ভেজিটেবল আছে, এবং রাইস খুব কম আছে।
নাসি কই?
নাসি তো নাই, মানে নাসি বলতে যে ভাত, ভাতের পরিমাণই তো কম মনে হচ্ছে আমার কাছে, নাকি ভাত নিচে আছে? না। হাস্যকর বিষয় হচ্ছে আইটেমটা যে জিনিসে সেই জিনিসটাই নাই, খুবই কম। নাসি মানে ভাত, সেই জিনিসটাই নাই। বিসমিল্লাহ।
ভাই, নাসি গোরেং নামক এই নুডলস মুখে দিয়ে আমার কাছে না আসলে ভালো লাগে নাই। আর তার মধ্যে একটা বড় সমস্যা ছিল কি, এদের চিংড়িতে না ভালো ডিস্টার্ব ছিল, ভালো একটা গন্ধ ছিল, ওটা স্যুপেও ছিল, এখানেও আছে। চিকেন সিজলিং এর বিষয়টা হচ্ছে কি, ও আমার কাছে না ভালো লাগে নাই, আমি খুবই হতাশ আসলে।
আমরা আরো মনে করছিলাম কি এতদিন পরে নাসি গোরেং খাবো, এত বছর পরে, তাহলে একটু প্যাকেট করে আবার এখান থেকে বেঁচে গেলে আমরা নিয়ে যাই হোটেলে যাই, আবার পরে রাত্রেবেলা খাবো, এতটাই এক্সাইটেড ছিলাম আমরা।
তো আমরা ওই কিছুটা সিজলিং দিয়ে এই নুডলস টুডলস মাখায় খাওয়ার চেষ্টা করতেছিলাম যাতে মুখে একটু ভালো লাগে। তবে সিজলিংটা ভালো লাগে নাই বলতে কি, এটা আসলে সিজলিং হয় নাই, মানে ওই প্রচন্ড পরিমাণে টমেটো কেচাপ বা সুইট চিলি সস দিয়ে মাখায় টাখায় দিছিল। এটা কেন তারা এরকম হইলো এত বছরের রেস্টুরেন্ট, আমার না আসলেই মাথায় ধরে নাই।
আমি এখন কিছু কথা বলবো। কথাগুলো বলার আগে আমি একটু ক্ষমা চাইয়ে নিচ্ছি অনেকের কাছে, কারণ যে জায়গাটা নিয়ে কথা বলবো সেই জায়গাটার বয়স চুয়াল্লিশ বছর এবং অলরেডি এমন অনেক মানুষ আছেন যে সে হয়তো প্রথমবার এই জায়গাটায় খাইছেন, তারপরে তার ছেলেকে নিয়ে আসছেন এবং তার ছেলে এখন তার ছেলেকে নিয়ে আসতেছে, মানে তিন প্রজন্ম হয়তো এখানে খাইছেন। এমন অনেক মানুষ আছেন যাদের সাথে এটা সেন্টিমেন্ট জড়ায় আছে। তারপরেও আহ যথারীতি আমার একটা জায়গায় খেয়ে যেরকম এক্সপিরিয়েন্স হয় আমি সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, যেটা আমার স্বাদের উপরে ভরসা করে আমি আপনাদেরকে বলতেছি। এই রেস্টুরেন্টটা যদি দুই চার বছরের রেস্টুরেন্ট হইতো তাহলে আমি অত প্যারা নিতাম না, কিন্তু এটা চুয়াল্লিশ বছরের রেস্টুরেন্ট। এদের কাছ থেকে আমার এক্সপেকটেশন ছিল অনেক বেশি, যেটা আমি আমার দোস্তকে আমি ট্রিট দেওয়ার জন্য নিয়ে আসছিলাম। বিষয়টা হচ্ছে যে তাদের থাই স্যুপটা ওরকম আপ টু the mark আমার কাছে লাগে নাই, এক। দ্বিতীয়ত অন্থনটা হয়তো একটু আগে ভেজে রাখতে হয়েছে অতিরিক্ত বিজির কারণে, গেল দুই। তিন নাম্বার হচ্ছে যেটা চিকেন সিজলিং, চিকেন সিজলিংটা সিজলিং আসলে চিকেন সিজলিং যারা খাইছেন সবসময় খান, আমি তো অনেক কম খাই, কারণ এত দামি দামি খাবার তো আমি আর অত বেশি খাই না। তারপরেও যতটুকু খাইছি তাতে বুঝছি যে এটা অ্যাকচুয়াল চিকেন সিজলিং হয় নাই। এবার আসেন চার নাম্বার, মালে নাসি গোরেং। মালে নাসি গোরেংটা আমি ভিতরেও বলার চেষ্টা করছি, অতিরিক্ত শব্দের কারণে আপনারা শুনছেন কিনা আমি জানি না। এটা হচ্ছে মালয়েশিয়ান মানে জাতীয় খাবার বলা যায়। নাসি গোরেং মানে ভাত ভুনা, এটার একটা কমপ্লিট আলাদা স্বাদ আছে। যারা মালয়েশিয়াতে থাকেন, ইভেন মালয়েশিয়া থেকে আমার ভিডিও যারা দেখতেছেন তারা আমাকে বলবেন যে যে জিনিসটা আপনারা দেখছেন এটা কি নাসি গোরেং কিনা। এখানে মানে five percent less than five percent rice ছিল, বাদ বাকি সবই নুডলস ছিল। নাসি গোরেং মানে মূল বিষয়টা থেকে এরা সরে গেছে। অনেকে বলতে পারেন ভাই আপনি রাজশাহীতে এসে মালয়েশিয়ার নাসি গোরেং খুঁজতেছেন, আপনি তো খুব বহল পণ্ডিত হয়ে গেছেন। ভাই চল্লিশ বছর ধরে এটা মেনুতে আছে, কিছু না কিছু তো একটা ব্যাপার আছেই। আর পাঁচ নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে তাদের যে চিংড়িটা ব্যবহার করা হয়েছে, চিংড়িটা বাসি এবং বেশ বাজে গন্ধ ছিল। এই জিনিসটা আমি তাদের শেফ তাকেও বলার চেষ্টা করছি, যে ওনার তাকেও বলার চেষ্টা করছি। আসলে ওনারা এতটা ব্যস্ত ছিল, মানে আজকে রেস্টুরেন্টের অবস্থা এতটা ভয়ঙ্কর অবস্থা, মানে এত বিজি, ওনারা হয়তো জিনিসটা ওইভাবে উপলব্ধি করতে পারেন নাই, বা করলেও আমার সামনে ওইভাবে আহ জিনিসটা উঠায় আনেন নাই আর কি, মানে ওইভাবে তাদের রিয়াকশনটা দেন নাই। এছাড়া তাদের সার্ভিস এই ব্যস্ত অবস্থার ভিতরেও বহুত চেষ্টা করছে তারা ভালোভাবে সার্ভিস দেওয়ার। তাদের ওনার তো ব্যাপক সজ্জন একজন মানুষ, তবে হ্যাঁ, এটা আমার প্রথম ভিজিট ছিল এবং আমার এক্সপেরিয়েন্সটা হয়তো খুব একটা ভালো ছিল না আজকে এখানকার খাবার খেয়ে। তারপরেও আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা আপনাদের একটা লোকাল জিনিস, এত বছরের জিনিস, হয়তো আমি আপনাদের মনে আঘাত দিলেও দিয়ে থাকতে পারি, but I am very sorry. তোর কেমন লাগছে?
খাবার চলে আর কি, যায় যায় চলে চলে এরকম।
যায় যায় চলে চলে। নাসি গোরেং কেমন খাইলি?
নাসি গোরেং খাই না, ওটা চাউমিন খেয়েছি, চাউমিন, প্রন চাউমিন।
ও ছিল ও ছিল তিন চার বছর মালয়েশিয়াতে।
আরে আমি লাস্ট চব্বিশে খেয়েছি।
তো এনিওয়ে, এই হলো অবস্থা। ভালো থাকেন, সুস্থ থাকেন। রাজশাহীর নওহাটার কালোভুনা, যেটা বিখ্যাত কালোভুনা, চেষ্টা করবো আগামীকাল সেটাতে যাইতে এবং আশা করি ওটা আমি ভালো পাবো। আজকে এ পর্যন্তই। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা মনে চায় করে দিয়েন ভাই, গালাগালি করিয়েন না আমাকে প্লিজ। আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ইউটিউব ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।